শুধু দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল। বর্ষার শুরুতে বন্যার জলে ভেসে গেলেন যুবক। শ্বশুরের সঙ্গে বাজার থেকে বাড়ি ফেরার পথে মর্মান্তিক এই দুর্ঘটনা। এখনও সন্ধানহীন, চলছে অনুসন্ধান। দুদিনের টানা বর্ষণে বরাক উপত্যকার মাঠঘাট জলে জলাকার, ফুসছে প্রতিটি নালা নদী। রাতাবাড়ির সিংলা নদীও ভয়ঙ্কর আকার ধারণ করেছে। এশিয়ার অন্যতম বিল শনবিলে হু হু করে ঢুকছে বন্যার জল। বন্যার জলে তলিয়ে গেলেন রাতাবাড়ি তথা নবগঠিত রামকৃষ্ণনগরের এক যুবক। মর্মান্তিক এই ঘটনা ঘটে শনিবার দুপুর প্রায় একটা নাগাদ। তদন্তে ছুটে আসেন রামকৃষ্ণনগরের মহকুমা চক্র আধিকারিক সহ কালীবাড়ি পুলিশ। গোটা এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। ঘটনার বিবরণে জানা গেছে, নবগঠিত রামকৃষ্ণনগর সমষ্টির অন্তর্গত শনবিল উপকূলের চিনালাল লেটরবন্দ গ্রামের সোনাহর আলীর ছেলে ইসলাম উদ্দিন একটি সাইকেল মেরামতের জন্য ছড়ারপাড় বাজারে নিয়ে যান। সেখানে সাইকেলটি মেরামতি করে কাজ শেষে নিজের শ্বশুরকে সাথে করে দুজন সাইকেলে চড়ে বাড়ি ফেরার উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। চান্দরবন্দ ফেচালা নামক স্থানে আসার পর অরুণ পালের বাড়ির সামনে এসে দেখতে পান পূর্ত সড়কে ডুবে প্রবল বেগে জল প্রবাহিত হচ্ছে। তখন ইসলামের শ্বশুর এবং সাত আট বছরের শ্যালক সেই স্থানটি অতিক্রম করতে চাইলে কিছু দূর যাওয়ার পর বন্যার স্রোতে সাইকেল থেকে পড়ে যায় শিশু সন্ন্যাসটি। তখন তাকে উদ্ধার করে নিয়ে আসতে দেখতে পান পিছনে আসা তার মেয়ের জামাই ইসলাম উদ্দিন নিজের সাইকেল সহ তলিয়ে যাচ্ছেন। তখন তিনি শিশুটিকে রেখে মেয়ের জামাইকে উদ্ধার করতে দৌড়ে ছুটে গেলেও শেষ রক্ষা হয়নি। নিমিষের মধ্যেই সাইকেল সহ তলিয়ে যায় ইসলাম উদ্দিন। পরে শ্বশুরের আত্মচিৎকারে স্থানীয়রা ছুটে এসে অনেক খোঁজাখুঁজি করে কোনো হদিশ পাওয়া যায়নি। প্রশাসনিক সূত্রে জানা গেছে, এসডিআরএফ বাহিনী উদ্ধার অভিযান অব্যাহত রেখেছে, তবে ইসলামের কোনো সন্ধান এখনও মেলেনি। দেখুন এই প্রতিবেদন।
তাই সাইকেল না, সাইকেল তো বাড়ি বাড়ি ওয়ালা আর গুলাই লইয়া গেছে গিয়া। এখানে দেখা গেছে আর বাদে দেখা গেছে না।
ও তুমি তোমার লগে আসলাম তাই?
ওই আবার করে আসলা আর আমি বাক্কা গিয়ে করে ফিরিয়া দেখি তাদের গুলাই বালাই দিছে।
এরপরে
আগাইতে আগাইতে গুলাই লইয়া গেছে কি আর আমি আটকাইতে পারছি না। জানবা খুব ডাকিছি, মানুষ পাইছি না।
মানুষ এই সময় আসলা না?
মানুষ আসলা না, খালি হুরুতা দুকু তিঙ্গু আসলা। হুরুতা কোন আমরা কিলা
বাড়ি কান ওই বেটার
ওই তো সিনালাল তান বাড়ি।
বয়স কেমন হইব? বয়স কেমন হইব?
ওই চল্লিশের উড়ে।